হিপ পকেট পার্স রাখেন, হতে পারেন পঙ্গু। হিপ পকেট পার্স রাখেন, হতে পারেন পঙ্গু। মানিব্যাগ কোথায় রাখেন? প্যান্টের পিছনের পকেট, ঘন্টার পর ঘন্টা ওইভাবেই বসে
থাকেন, জানেন কি নিজের কত বড় সর্বনাশ করছেন?
পঙ্গু হয়ে যেতে পারেন। যখন আপনি বাইরে বেরোন, তখন মানিব্যাগ কোথায় থাকে? নিশ্চয়ই বুক পকেট নয়, প্যান্টের সামনের পকেট রাখেন কি? খুব কম পার্স থাকে হিপ পকেটেই। মানিব্যাগে কি শুধুই থাকে টাকা? না, টাকার পাশাপাশি
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কাগজ,
ভিজিটিং কার্ড, ডেবিট ও ক্রেডিট কার্ড, মেট্রোর স্মার্ট কার্ড, পার্সে থাকে সবই।
ফলে
মানিব্যাগ হয়ে যায় ভারী ও মোটাসোটা,
পিক পকেটের ঝুঁকি তো থাকেই, সঙ্গে আরও মারাত্মক বিপদ, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।
হিপ পকেট পার্স রাখার বিপদ কোথায়? মার্কিন একটি গবেষণা বলছে, মোটা মানিব্যাগ হিপ পকেট রেখে ঘন্টার পর ঘন্টা বসে থাকলে শরীরের ভারসাম্য নষ্ট করে, পিঠ, ঘাড়, যৌনাঙ্গের পার্শ্ববর্তী অঞ্চল, নিতম্বে খারাপ প্রভাব ফেলে। শিরদাঁড়ায় ক্রমাগত চাপ পড়ার ফলে তা ধীরে ধীরে বেঁকে যেতে পারে, পিঠ ও ঘাড়ে ব্যথা শুরু হয়, স্পাইনাল জয়েন্ট, পেশি ও ডিস্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে থাকে, পেলভিসের একাধিক নার্ভ অকেজো হতে থাকে, সায়াটিকা নার্ভের ওপর খুব চাপ পড়ে, দীর্ঘদিন এভাবে চলতে থাকলে সোজা হয়ে বসার ক্ষমতা হারিয়ে যেতে পারে, শেষ পরিণতি পক্ষাঘাত। তাহলে উপায়? বিশেষজ্ঞদের প্রশ্ন, হিপ পকেটেই কেন রাখতে হবে মানিব্যাগ?
প্যান্টের ডান বা বাঁদিকের পকেট কিংবা অফিস ব্যাগে মানিব্যাগ রাখতে বাধা কোথায়? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই পঙ্গু হয়ে যেতে চান না।
তাই সময় থাকতেই সাবধান।